দূরে থাকেন, পাইপলাইনে কিন্তু মরিচা ধরে গেছে, পাইপলাইনে জল আসে না। আমার বক্তব্য হলো, আমরা চাই জনগণ ভালো থাকুক, সবাই চায়। পরীক্ষায় 100 জন যখন পড়ে সবাই পাশ করতে চায়, কিন্তু সারাদিন পড়াশোনা করলেও যদি 20-25 পেয়ে ফেল করে তাহলে কিছু করার নেই। আপনারা ভালো পড়াশোনা করছেন, কিন্তু ত্রিপুরাবাসীর কাছে আপনারা যে কমিটমেন্ট করেছিলেন যে আপনারা মানুষের ওয়েলফেয়ার করবেন, বাড়ি বাড়ি বিশুদ্ধ জল, বিশুদ্ধ শব্দটা তো আমার অবাক লাগছে। আপনারা এই ভিশন ডকুমেন্টে একমাত্র চাঁদে বাড়ি করবেন বাদ দিয়ে সবই লিখেছেন। বিশুদ্ধ পানীয় জল 25 পাতায় বলেছেন এভরি হাউস হোল্ড হাউসে দেবেন আপনারা, কিন্তু এখানে ট্রাইবেল ওয়েলফেয়ারে এখানে কি করেছেন, এই গত বছর ছিল 1476 কোটি 54 লক্ষ 15 হাজার, আর এইবার কি করেছেন 1372 কোটি 50 লক্ষ 64 হাজার। তাইলে টাকা কমাচ্ছেন, আর এডিসিতেও টাকা কমিয়ে দিয়েছেন প্রপোর্শনে। রতনবাবু একটু আপনার সময় ডিস্টার্ব করিনি, প্লিজ, আপনার একটা হ্যাবিট আছে অন্যকে ডিস্টার্ব করা।
ঠিক আছে, এখন ঠিক আছে, একটু বলতে দিন
Let me complete.
Sudip বাবু তো বিরোধী দল নেতা ছিল।
মন্ত্রী মহোদয়কে,
আমি
আরে এরা
বলতে দিন।
একটা এটা শুনেন, সমতল এবং আপনি কি আপনি
বসাও, এ কি রে ভাই, কি কইতেছে এগুলি? জিতেন বাবু টিতেন বাবু, আরে এ কি কইতেছে?
না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
একটু বসুন, একটু বসুন, মন্ত্রী মহোদয়কে বলতে দিন না, বলতে দিন না।
আরে বসাও ভাই, তুই বিরোধী দল নেতা ছিল, বসো ভাই। কি মানে ভাই কথা বলছো?
আরে কি কি হইতে চাও,
আরে এটা কিচ্ছু জানো না, এটা বাজেট বই নিয়ে আরম্ভ করছো কথা।
কতদূর তুমি বলছো?
এটা হাউসের মর্যাদা নষ্ট করে।
এখানে public works drinking water DWS, এখানে গতবার ছিল 1806 806 কোটি 186 কোটি 64 লক্ষ, এবারে আছে 127 কোটি 55 লক্ষ। তাইলে DWS এ বাজেট কমা হয়েছে, তাহলে বাড়ি বাড়ি জল কি করে পাবে স্যার? টাকাই নাই, স্টিচিং ফাঁক কুরুং ফাঁক কুরুং নাই। আপনি কোথা দেখবেন টাকা নেই? আমি বাজেট থেকে বলছি, this is budget. রতনবাবু আপনি জানার যে বাজেটে টাকা নেই।
হয়েছে হয়েছে,
আমি যেটা বলছি স্যার, একটা কথা হলো, মানুষ জলের নাম জীবন, জল তারা দেবে না, জল না খেয়ে মারবে।
ঠিক আছে, বসুন প্লিজ, প্লিজ বসুন। হয়েছে, বলেছেন তো ওনারা,
আমি 10 মিনিট হয়নি স্যার, আপনি ওই বিশ্ববন্ধু বাবুর অনুসরণ করবেন না, আমি আপনাকে বলছি। আপনি শুনুন, আমি জানি টাইমটা কত হয়েছে, আমি দেখছি। আমি আপনাকে বলি, এখানে জলের যেখানে কথা হয়েছে আগরতলা শহর সম্মুখ
কিন্তু আপনি প্রাসঙ্গিক বলুন, প্রাসঙ্গিক, অপ্রাসঙ্গিক বলবেন না।
প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক আপনাকে মশাই কামড়িয়েছে নাকি রতনবাবু? আমি আপনাকে বলি,
বাজে কথা বলছেন না, শোভা পায় না।
আগরতলা শহরে প্রতিনবাবু যখন ছিল একটা ট্রিটমেন্ট প্ল্যান্ট হয়েছিল, কলেজ টিলাতে, আরেকটা জোট আমলে হয়েছে আপনার এতে বড়দোয়ালিতে। এরপরে কোনো ট্রিটমেন্ট প্ল্যান্ট এখনো ট্রিটমেন্ট প্ল্যান্ট হয় নাই। এই হয়েছে ডিপ টিউবওয়েল কিছু কিছু হয়েছে। আগরতলা শহরে আমি যেখানে থাকি রামঠাকুর সংঘ এলাকায়, ওইখানেও জলের প্রচন্ড অভাব হয়। এখন তো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর থেকে জলের অভাব হাহাকার।
ঠিক আছে,
আমার কাছে মানুষ আসে, আমি বলি যে কি করব, কয় গোপালদা আপনি কিছু করেন। আমি বলি আপনারা সরকার করেছেন, আমি কি করব, আমার তো কিছু না। আমি যেটা বলছি, জলের যে ব্যবস্থা, ড্রিঙ্কিং ওয়াটার বিশুদ্ধ ছেড়ে দিন, পাইপলাইনের মাধ্যমে জল দিতে হলে আমি সরকারের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রী এখন দায়িত্বে আছেন মনে হয়, আরও ট্রিটমেন্ট প্ল্যান করতে হবে, আরও ডিপ টিউবওয়েল করতে হবে।
ঠিক আছে, হবে হবে।
এটার জন্য আমি বলছি, কারণ 7.5 বছর পর হঠাৎ একজন মাননীয় সদস্য, শ্রদ্ধেয় সদস্য, উনি চেয়ারম্যানও, উনি হঠাৎ এই প্রস্তাবটা এনেছেন। আমি কালকে রাত্রে 2টা পর্যন্ত আমি পড়াশোনা করে দেখলাম, আরে কোথায় এলাম, স্বপ্নের জগতে এলাম নাকি? কি করে বিশুদ্ধ পানীয় জল দেবেন যেখানে কুরুং নাই, কুরুং রাং কুরুং তাকেই নাই, আপনি কি করে করবেন রাং কুরুং? আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো আপনি আরো বাজেট করুন, আরো বাড়ি বাড়ি তো দিবেন না আপনারা, আমরা জানি, জল না খেয়ে মারবেন।
মিথ্যা কথা বলছি। ঠিক আছে,
এখন কত হলো, ওনাদের 25 বছরের দোয়াই দিচ্ছেন, আমাদের দেবেন। রতনবাবু যে বলছেন আপনি এখানে ছিলেন, আপনিও বলেছেন, আমি অনুরোধ করছি more treatment plant is required for Agartala. আগরতলাতে আর দু চারটা করতে হবে, শুধু মন্ত্রী এবং ইম্পর্টেন্ট লোকদের জল দিলে হবে না।
ঠিক আছে, বসুন বসুন।
ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।